প্রায় 14 বিলিয়ন বছর পূর্বে এই মহাবিশ্ব সৃষ্টি হয় কলমের নিবের চেয়েও ছোট্ট একটি অংশ থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে। আর এই মহাবিস্ফোরণের নামই হচ্ছে বিগ ব্যাং। বিগ ব্যাংয়ের মাধ্যমে সম্পূর্ণ মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল। সাধারণত যে কোনো বিস্ফোরণের গতি সময় সাপেক্ষে কমতে থাকে। এর মূল কারণ হতে পারে পৃথিবীতে বায়ুর ঘর্ষণ এবং মহাকর্ষণ বলের প্রভাব। এর কারণেই মূলত যে কোনো বিস্ফোরণের গতি কমে যায়। ঠিক হতে পারে একটি বলকে মহাকাশের দিকে নিক্ষেপ করলে এর গতি যেমন ধীরে ধীরে কমে যায়, ঠিক এরকম। সেক্ষেত্রে বলা যেতেই পারে যে বিগ ব্যাংয়ের গতি সময় সাপেক্ষে ধীরে ধীরে কমার কথা এবং আমাদের সম্পূর্ণ মহাবিশ্বের প্রসারণও কমে যাওয়ার কথা। কিন্তু আসলেই কি আমাদের সম্পূর্ণ মহাবিশ্বের প্রসারণ কমছে? আজকের ভিডিওতে মূলত এই সমস্ত বিষয়ই আলোচনা করা হবে। আপনারা সবাই দেখছেন Story telling. সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। 1990 সালের দিকে দুই দল বিজ্ঞানী এটা গবেষণা করতে শুরু করেন যে এই সম্পূর্ণ মহাবিশ্বের প্রসারণ কতটা কমেছে বা এর ধীর গতিশীলতা কতটুকু। এর জন্য তারা হাবল টেলিস্কোপের সাহায্য নেওয়া শুরু করেন। হাবল টেলিস্কোপের মাধ্যমে তারা 1A সুপারনোভার দিকে নজর রাখতে শুরু করেন। 1A হচ্ছে একটি বিশেষ ধরনের সুপারনোভা যা বিস্ফোরণের সময় একই ধরনের লুমিনোসিটি বা উজ্জ্বলতা প্রদর্শন করে। আর এই সুপারনোভার বিস্ফোরণ পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক না কেন, তাই বলা যায় বিগ ব্যাংয়ের ফলে পৃথিবীর গতি প্রসারণের দিক দিয়ে কতটা হ্রাস পেয়েছে তা বোঝার জন্য এই 1A supernova অনেক বেশি কার্যকরী। বিজ্ঞানীরা এই 1A সুপারনোভাকে পর্যবেক্ষণ করে যে ফলাফল পান তা নিজেরাই অনেক বেশি আশ্চর্য হয়ে যান। তারা নিজেদের এই পরীক্ষাকে নিজেরাই বিশ্বাস করতে পারছিলেন না, যার ফলে তারা একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার পর্যন্ত এটি পর্যবেক্ষণ করেন, কিন্তু প্রত্যেকবার পর্যবেক্ষণের ফলাফল কিন্তু একই রূপ ছিল। তাদের পর্যবেক্ষণের ফলাফলটা ছিল এরকম যে এই সম্পূর্ণ মহাবিশ্বের গতি স্থিতিশীল থাকবে না এবং এই মহাবিশ্বর গতি বৃদ্ধি পাচ্ছে, প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। বিগ ব্যাংয়ের ফলে এর গতি ধীরে ধীরে কমে যাওয়ার কথা, কিন্তু এখানে এর গতি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়টি পদার্থবিজ্ঞানীদের শুধুমাত্র অবাকই করেনি, এই বিষয়টি মূলত পদার্থবিদদের একদম একটি ধাঁধার মধ্যে ফেলে দিয়েছিল। কেননা এই প্রসারণের জন্য এক্সট্রিম এবং সেই সাথে মিস্টেরিয়াস শক্তির প্রয়োজন। মহাবিশ্বের এই প্রসারণের জন্য দরকার প্রচুর পরিমাণে শক্তি, যা মহাবিশ্বের গ্র্যাভিটি এর বিরুদ্ধে কাজ করবে। বিজ্ঞানীদের আসলে সেই সময় তেমন কোনো ধারণা ছিল না যে এই প্রচুর শক্তি কোথা থেকে আসছে বা এই শক্তিটা মূলত কী। মোট কথায় মহাবিশ্বে কেন প্রসারণ হচ্ছে তা ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানীদের কাছে কোনো তথ্যই ছিল না। তারা বুঝতে পারছিলেন না যে মহাবিশ্বে কেন প্রসারণ হচ্ছে, কোন শক্তির প্রভাবে। সেই সময় সকল বিজ্ঞানীরা এই শক্তির নাম দেন ডার্ক এনার্জি। আলবার্ট আইনস্টাইনের দেওয়া বিখ্যাত সূত্র E = mc² মাধ্যমে যদি মহাবিশ্বে প্রত্যেকটা বস্তু, যেমন হতে পারে সূর্য, চন্দ্র, তারা ইত্যাদির শক্তি যদি একত্রিত করা হয় তবে সেই সমপরিমাণ শক্তি হতে পারবে না যতটুকু শক্তি দরকার এই মহাবিশ্বের প্রসারণের জন্য। এছাড়াও আমরা টেলিস্কোপের মাধ্যমে এই মহাবিশ্বের যতটুকু অংশ দেখেছি তার প্রায় 70%ই dark energy. এই থেকেই বোঝা যায় সম্পূর্ণ মহাবিশ্বের জন্য এই dark energy অনেক বড় একটি সত্য। এখন পর্যন্ত আপনাদের মনে যে প্রশ্নটি ঘুরপাক খাচ্ছে তা হচ্ছে dark energy মূলত কী? এ প্রশ্নের উত্তর হচ্ছে কিছুই না। অর্থাৎ এখন পর্যন্ত কেউ বলতে পারেনি এই dark energy মূলত কী। তবে এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্যকর থিওরি হচ্ছে dark energy মূলত স্পেসেরই একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা বলতে পারেন প্রপার্টি। এটি এক ধরনের অ্যান্টি গ্র্যাভিটি যা স্থান বা স্পেস থেকে উদ্ভূত হয়। এই মহাবিশ্ব প্রসারণের ফলে যে নতুন স্পেস তৈরি হচ্ছে মূলত সেই স্পেসে তৈরি হয় dark energy, এবং dark energy তার প্রচুর পরিমাণে ফিডব্যাকের জন্যই এই গ্র্যাভিটিকে অতিক্রম করে প্রতিনিয়ত আমাদের এই মহাবিশ্বকে প্রসারণ করছে, যার কারণে মূলত এই মহাবিশ্বের গতি প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। আমরা সাধারণত ডার্ক এনার্জির কোনো প্রভাব সরাসরি অনুভব করি না, অর্থাৎ বলা যায় আমরা সরাসরি বা আমাদের চোখে পড়ে এরকম কোনো প্রভাব আমাদের জীবনে নেই এই ডার্ক এনার্জির। কিন্তু কয়েক ট্রিলিয়ন বছর পূর্বে এই সম্পূর্ণ মহাবিশ্ব এক্সপ্যান্ড হবে অনেক অনেক দ্রুত গতিতে, যা এই মহাবিশ্বের মহাকর্ষ বলকে একদম আচ্ছন্ন করে ফেলবে, যার ফলে আমাদের সকল মিল্কিওয়ে গ্যালাক্সি, আমাদের পৃথিবী, চন্দ্র, সূর্য, এমনকি প্রত্যেকটা কণার মধ্যকার বন্ধন পর্যন্তও ভেঙে পড়বে এবং ইউনিভার্সের সকল কিছু ধ্বংস হয়ে একটি পিওর শক্তিতে রূপান্তর হবে, যা সময়ের সাথে সাথে প্রচুর পরিমাণে ডার্কনেস নিয়ে আসবে। ফলস্বরূপ প্রচুর পরিমাণে অন্ধকার এবং অত্যন্ত ঠান্ডা একটি মহাবিশ্ব। কিন্তু এরপরে কি? হয়তো আরও বড় একটি বিগ ব্যাং।